আমি প্রতিদিন ড্রিঙ্কস করি, রাজও ড্রিঙ্কস করে, প্রতিদিন ড্রিঙ্কস করে। তো ওই ড্রিঙ্কস করার এনভায়রনমেন্ট থেকে ওর সাথে আমার পরিচয়।
কোথায় পরিচয় হয়েছে মানে?
এটা একটা ক্লাব।
আচ্ছা।
ড্রিঙ্কস তো আমি একটা ক্লাবেই করেছিলাম, সেখানে রাজও ড্রিঙ্কস করে, প্রতিদিন আমরা ড্রিঙ্কস করি। তো ওইখান থেকে রাজের সাথে আমার ফ্রেন্ডশিপ হয়। ফ্রেন্ডশিপ থেকে আমরা খুব মানে এতটাই রাজ এবং আমি দুজনকে টাইম দিচ্ছিলাম, ফ্রেন্ডের থেকেও একটু বেশি মনে হয়েছিল আমাদের কাছে। কারণ একটা ছেলে প্রতিদিন সকালে ব্রেকফাস্ট আমার সাথে করছে, দুপুরে লাঞ্চ করছে এবং রাতে ডিনারটা আমার সাথেই করে। তো টানা এরকম আমার 15 দিন 12 দিন চলেছিল। একটা সময় গিয়ে আমাদের ভেতরে ফিজিক্যাল যে ভালোবাসা বা ভালো লাগাটা কাজ করা শুরু করে। তো রাজই আমাকে প্রপোজাল দিয়েছিল যে চলো আমরা কোথাও একসাথে থাকব। তা আমি বলেছি যে না আসলে রাজ, মাত্র আমরা পরিচয় হয়েছে কয়দিন, 12-10 দিনের মতো হয়েছে, সো একটু সময় নেওয়া উচিত আমার মনে হয়। কিন্তু রাজও কনফিউজ ছিল যে আসলে ও আমার সাথে ফিজিক্যালি যাবে কি যাবে না। আমরা দুজনই কনফিউজ ছিলাম, বাট একটা সময় গিয়ে রাজ এবং আমি আমরা কেউই দুজনকে হেল্প করতে পারিনি। ফাইনালি আমাদের মানে সেট করা হয়েই গেল এবং সেটা হচ্ছে ফার্স্ট ওর বাসায়, রাজের বাসায়। রাজের বাসায় আমি যখন যাই তখন রাজের আম্মু, রাজের বোন ওর বড় বোনের বাসায় ছিল। এর জন্য ওই বাসায় আসলে আমি 12 দিন থাকার সুযোগ পাই রাজের সাথে।
আচ্ছা, আপনারা বিয়ে ছাড়া আপনার সাথে সম্পর্ক হয়েছিল, আপনি বিয়ে ছাড়া কেন সম্পর্কতে গেলেন সে বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
রাজের সাথে প্রথমত বলেছি যে আমার 2-2.5 মাসের সম্পর্ক। তো এতটুকু সময় আসলে আমি ওর ভালোবাসা এতটাই মগ্ন হয়ে গেছি যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আর তাছাড়া আমার কাছে একটু ভয়ও কাজ করতো যে রাজ যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি যদি ওর কথা যদি না শুনি, আমার ভেতরে একটা ভয়ও কাজ করেছিল যদি আমি ওকে ভালোবাসাটা না দেই শারীরিক ভাবে, ও যদি আমাকে ছেড়ে চলে যায়। এই ভয়ে আমি ও যেটা বলেছে, রাজ যেটা বলেছে, আমি রাজের কথা মতোই চলেছি।
আপনি বিয়ের অফার কেন দেন না তাকে?
বিয়ের অফারটা আমি দিয়েছি ভাই। আমি যে 2 মাস যখন আমরা একসাথে থাকছি, যে একজন আরেকজন ছাড়া চলতে পারি না, আমার কাছে মনে হয় যে ওরা ছাড়া আমি থাকতে পারব না, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। তখন আমি ওরে বলছি যে রাজ, আমরা আসলে বিয়ে করি। বাট রাজ বলছে যে আমি ফ্যামিলি সবাইকে নিয়ে বিয়ে করব। তাই আমি বলছি রাজ, তোমার আম্মু কখনোই আমাকে মেনে নিবে না, কারণ আমি তো হিন্দু না, আমি তো মুসলমান মেয়ে, আর তুমি তো হিন্দু। তো হিন্দু এবং মুসলমান বিয়ে কখনো তোমার আম্মু এটা মেনে নিবে না। কিন্তু রাজ বলছে যে না, আমি আসলে আমার ফ্যামিলি তোমার ফ্যামিলি সবাইকে নিয়ে ম্যারেজটা করতে চাই। আর যখন আমরা শ্রীমঙ্গল থেকে ঘুরে আসছি, আসার পরই যেদিন রাজ মানে পলাতক হবে, তার ফ্যামিলি তাকে লুকায় ফেলবে, ওই দিনও আমার সাথে সে সারাদিন ফোনে কথা বলেছে, সন্ধ্যার পরেও কথা বলেছে, রাত 8টার পরে যে কি হলো, তার ফোনও বন্ধ, তাকে আমি আর পাচ্ছি না।